নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মেটে আলু আর পুকুরের জ্যান্ত পোনা মাছের পাতলা ঝোল। এই রান্নাটা করতে বিশেষ কিছু মশলার ব্যবহার করব না, বাড়িতে থাকা কয়েকটি মশলা দিয়েই বানাবো। একটা রুই মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার থেকে কয়েকটা টুকরো নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। তারপর আমি কিছুটা মেটে আলু নিয়ে নিয়েছি। এই আলুটা খুবই বড় ছিল, তার থেকে কিছুটা আমি এখানে রান্নার জন্য নিয়েছি। তারপর আলুটা আমি একটা বটি দিয়ে দু টুকরো করে নেব। পরিষ্কার করে ছালগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে বড় বড় টুকরো করে আলুটা আমি কেটে নেব। আলুগুলো টুকরো টুকরো করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আর সামান্য লবণ আর হলুদ দিয়ে আশি পারসেন্টের মতো সেদ্ধ করে নামিয়ে নেব। তারপর একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেব। ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে নামিয়ে নেব। এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করেছি। আপনারা চাইলে ভেটকি মাছ, কাতলা মাছ, বাটা মাছ বা যে কোনো পুকুরের জ্যান্ত পোনা মাছ দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারেন। জ্যান্ত মাছ দিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আগে থেকে যে মেটে আলুটা ভাপিয়ে রেখেছিলাম ওই মেটে আলুগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে দু মিনিট হালকা করে ভেজে নামিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দেব। চিনিটা যখন গলে লাল লাল হয়ে উপরে উঠতে আরম্ভ করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ওগুলো দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে আবারও দু থেকে তিন মিনিট সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেছে এবং মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় কয়েক টুকরো টমেটোও দিয়ে দেব। দিয়ে আবারও কয়েক মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোগুলোও গলে এসেছে। এই সময় আগে থেকে ভেজে রাখা মেটে আলুগুলো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওর মধ্যে কিছুটা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে একটু জল দেখে দিতে হবে, পাতলা ঝোল হবে আর মেটে আলু ঝোলটা টেনে নেয়, তাই একটু বেশি করেই জল দিতে হবে। ঝোলটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব।
দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে মেটে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে নামিয়ে নেব। এই রকম ঝোল থাকবে, পরে ঠান্ডা হলে ঝোলটা আরও কিছুটা কমে যাবে। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন মেটে আলু আর জ্যান্ত পোনা মাছের পাতলা ঝোল। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।